গায়ে হাত দিলা কেন?
আমি কে? তুই জানোস ওকে? ও আমার বয়ফ্রেন্ড।
আমি ওকে ভালোবাসি।
ভালো। এই আমার সাথে কি তুই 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 এখানে কি তুই বাড়াবাড়ি করতেছস?
তোমার আমার সামনে আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিতেছো কেন? তুমি ওর গায়ে হাত দিলা কেন?
আমি কে? 300 ফিটে আসলাম, অলমোস্ট লেট হয়ে গেছে প্রায়। ফ্রেন্ডরা সহ এখানে আসছি। সো আর শীত শীত, এদিকে একটু শীত শীত লাগতেছে, হালকা পাতলা একটা জ্যাকেট পরে আসছি। কি এখানে কি রে তুই এনে? হ্যাঁ এনে তুই কি করস? হ্যাঁ
এখানে সাজ্জাদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমার সাথে।
কি
বলো।
সাজ্জাদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর তুমি এখানে কি করতেছো?
ও আমি এদিকে ওই যে সাইডে কাজ চলতেছে তো, ওখানে আসছিলাম, পরে ও হচ্ছে এখানে, পরে দেখা হলো, তাই কথা বলতেছি।
হ্যাঁ তো তোমার চুল হাতায় দেয়া মানে বুঝলাম না, মানে ওর সাথে তোমার কিভাবে যোগাযোগ?
না, ওর এখানে ময়লা পড়ছিল তো, তাই হচ্ছে গিয়ে দিছিলাম, এছাড়া কিছুই না।
হ্যাঁ
তুমি কোথা থেকে আসলা?
মানে তুই জানোস ওকে?
না তো, না তো,
হ্যাঁ ও আমার বয়ফ্রেন্ড।
তোমাকে কখনোই বলে নাই যে তোমাকে চিনে।
তো ওর সাথে তুই এখানে, তুই আমার ফ্রেন্ড, ও আমার বয়ফ্রেন্ড, মানে বুঝলাম না, মানে তোদের যোগাযোগ কিভাবে, তোরা পরিচয় কেমনে, মানে বুঝলাম না। তুমি তুমি এখানে কি করতেছো? চুল হাতায় দিচ্ছ মানে মানে কি?
না, ওর এখানে ময়লা পড়ছিল এই কারণে। তুমি একটু ফিরে ময়লা লাগছে, ওই ময়লা লাগছে এই কারণে ইয়ে করে দিচ্ছে, এছাড়া তো আর কিছুই না।
তো ময়লা পড়ছে মানে আশ্চর্য, বুঝলাম না।
এটা কি বুঝলাম না।
হ্যাঁ
এদিক ওদিক চলো, ওদিক চলো।
এটা কি?
মানে তুমি কি চাচ্ছ আমি এখানে শাউট করি মানুষের সামনে?
না, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি বলি, দাঁড়াও।
আমি দাঁড়াবো মানেটা কি, মানে কি বলতেছো?
এই দেখো আমাদের কত সুন্দর মানাচ্ছে না?
দেখ
হ্যাঁ
দেখো কত সুন্দর মানাচ্ছে না?
সুন্দর লাগতেছে না আমাদের?
সুন্দর লাগতেছে না?
মানে তুমি তুমি কি করতেছো?
মানে কি কি করতেছে? আমরা রিলেশন আছি, কোনো সমস্যা তোমার?
রিলেশনে আছে মানে তাহলে আমার সাথে কি?
তোমার সাথে কি? তোমার সাথে আমার কিছু আছে?
আমার সাথে নাই মানে তুমি কি আমার সাথে শেষ করছো?
নাই, কিছুই নাই। হ্যাঁ, সব শেষ করে দিছি, এই মাত্র শেষ করে দিছি, এই মাত্র শেষ করে দিছি।
কবে শেষ করছো তুমি? এটা কিভাবে শেষ করলা তুমি?
এখন আমি বলি, আমার এখন আর তোমাকে ভালো লাগে না, এই কারণে এখন শেষ করে দিছি।
কিভাবে শেষ করলা? সরি,
তোমাকে আর ভালো লাগে না, এই কারণে শেষ করে দিলাম।
দেখো কি সুন্দর মানাইছে না আমাদের,
মানে
হ্যাঁ, এই যে দেখছো ম্যাচিং করে
এক ম্যাচিং করে।
তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু, তুই তোর বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে
চলে আসছি। এখন থেকে তোমার ভাবি, এখন থেকে তোমার ভাবি, ভাবি বলে ডাকো।
তুই এই কথা আমার সাথে কেমনে বলস?
তোমার সামনে আমাকে কিভাবে ইয়ে করতেছে, সামনে দাঁড়াও, ও আমাকে
হ্যাঁ তুই এই কথা কেমনে বলস? তুই আজকে আমাকে ছাড়তেছিস, আর একদিন তুই ওকে ছেড়ে তুই আরেকজনকে ধরবি, মানে বুঝলাম না কেন? কিসের কুল হব আমি?
কুল হও, কুল হও, কুল
কেন কুল হব?
সামনে আমাকে
হও।
তুই এখানে আমাকে ওপেনলি বললি কিভাবে এগুলো?
বলতেছে, তুমি কিছু বলতেছো না। কি ওপেনলি কি বলবো?
যে কি আমাকে তোর ভাল লাগে, তুই আরেকজনের সাথে রিলেশনে গেছিস, মানে বুঝলাম না এখানে কি ওর সাথে কি ভালোবাসি মানে তাহলে আমার সাথে কি?
আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি। এই যে আগামী দেখছো তোমার সামনে আমার কলার ধরছে, কিছু কিছু বলো,
এই আমার সাথে কি তুই তুই আমার সাথে কেন এটা করতেছিস? কলার ধরবো মানে তুই আমার সাথে কেন এটা করতেছিস?
ছেড়ে দাও,
আমার বুতাম ছিঁড়ে ফেলতেছে।
হ্যাঁ হাজারো ছেলে আমার জন্য পাগল আর আমি তোর জন্য।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই শার্টটা ওকে গিফট করছি আমি, এই
কি করতেছে?
হ্যাঁ কি গিফট করছি?
শার্টটা ওকে গিফট করছি
খালা দেখছেন?
তোদের এগুলো কবে থেকে?
খালা এদিকে আইন, আপনি একটু শুনেন।
হ্যাঁ, তোদের এগুলো কবে থেকে? কবে থেকে দুজন?
ওর লাগে আমার ব্রেকআপ হয়ে গেছে বহুত দিন আগে, আমি ওর লাগে ঘুরতেছি, সিনকেট লাগাই দিছে না কথা।
হ্যাঁ, সিঙ্কেট লাগা দিছে মানে উনি কি বুঝবে? তুই যে ওনাকে বলতেছিস উনি কি বুঝবে?
খালা এমন ওর লাগে আমার কিছু সম্পর্ক নাই, আমি কেন আমার গার্লফ্রেন্ডের করতে পারি না?
উনি কি বুঝবে? খালা আপনি যান, আপনি বুঝবেন না, আমাদের এগুলো ব্যক্তিগত সমস্যা, আপনি বুঝবেন না, আমি দেখতেছি।
না খালার বোঝা দরকার, খালার অবশ্যই বোঝা দরকার।
কেন খালার বোঝা দরকার? তুই কি মানুষের সাথে তুই সিনক্রেট করতে চাইতেছিস মানুষের সামনে? তাহলে তুই ওর তারে ডেকে বলতেছিস কেন?
সিনকেট করো, তোমার সামনে আমার ক্যামেরা বলবা না।
তুমি কুল হও বেবি, তুমি কুল হও বেবি, কি কুল হও, আমি আছি তোমার পাশে।
হ্যাঁ, এই তুই তুই এখানে কি? তুই এখানে কি?
তোমার থাপ্পড় মারলো কেন?
এই মানে বুঝলাম না, মানে কি ওর সাহস হয় কিভাবে থাপ্পড় দিলে?
বুঝলাম না কি হইছে, কি হইছে? তুমি থাপ্পড় দিলা কেন? এটা কি ফাইজলামি কি?
মানে
What the fuck man?
তুই তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
তুমি আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে গায়ে হাত দিতেছো কেন?
আমি কে?
তুমি কে? তুমি আমার এক্স, তুমি আমার এক্স।
আমি কে? দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্য।
কিসের অন্য বুঝি না, তুমি আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে হাত দিলা কেন?
হ্যাঁ,
এটা কোন সিস্টেম আর কি?
তোর গার্লফ্রেন্ড মানে দুই দিন আগেও আমি তোর গার্লফ্রেন্ড ছিলাম।
গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ,
দুই দিন আগে ছিল, এখন নাই, এখন নাই।
তুই বল ওইটা কে হয় তোর?
আমার গার্লফ্রেন্ড লাগে, তুমি ওর গায়ে হাত দিলা কেন?
আমি কে? আমি কে?
তুমি ওর গায়ে হাত দিলা কেন?
আমি কে? এই আমি কে?
ওর গায়ে হাত দিলা কেন?
তুই ফাইজলামি করিস?
তুমি লাগাইছো, তুমি ওর গায়ে হাত দিলা কেন?
তুই আমার গায়ে হাত দিচ্ছিস? তুই চল আমার সাথে, তুই আমার সাথে চল, তুই আমার সাথে চল, তুই কোথাও যাবি না, তুই চল, তুই আমার সাথে যাবি, কোনো কথা নাই, একদম না, তুই আমার সাথে যাবি।
যাও তুমি চলো তো, আসো চলো, আমি তোমার সাথে আসতেছি। তোমার আজকে দেখছি, চলো চলো, আসো, তুমি আসো তোমার বাইক নিয়ে, চলো আসো।
কোথায়? তুই আমার সাথে যাবি, তুই আমার সাথে যাবি।
আজকে থেকে ও আমার মনে রাখো।
মানে চিন্তাও করা যায় না যে একটা ছেলে মানুষ যে এত বহুরূপী হতে পারে, আমার ধারণার বাইরে ছিল। আর কাছের বন্ধু যাদেরকে আমরা বলে বন্ধু, তারা আসলে তো বন্ধু না, তারা বন্ধু নামে প্রতারক, যেটা আমি আজকে হাতে নাতে টের পাইলাম। আর তার কথা কি বলবো, কিছু বলার নাই। কোথায় মেয়েটাকে নিয়ে ভেগে গেল? আজকে ওর দিন কি আজকে আমার দিন, এর শেষটা তো অবশ্যই আমি দেখবো।